আর কয়েকটা দিন পরেই উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা। তো উচ্চ মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্রে তোমরা কোন কোন দাগে কোন কোন বড় প্রশ্নগুলি এবছরে কমন পাবে সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা সারা বছরও উচ্চ মাধ্যমিকের বাংলা বই থেকে তেমন একটা প্রিপারেশন নিতে পারোনি আর শেষ মুহূর্তে হাতে গোনা মাত্র কয়েকটা প্রশ্ন পড়ে উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং ভিডিওটিতে বলা প্রত্যেকটি 5 নম্বরের বড় প্রশ্ন ভালোভাবে পড়ে যাও। তোমাদের উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা অনেক ভালো হতে বাধ্য। তো চলো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নেওয়া যাক।
তো উচ্চ মাধ্যমিকের বাংলা প্রশ্নপত্রে তিনের দাগে তোমাদের গল্প অংশ থেকে 5 নম্বরের দুটি প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে কিন্তু করতে হবে। তো দেখে নাও তিনের দাগে এবছরের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা প্রত্যেকে জানো। 3.1-এর দাগে দেখে নাও যে ভাত গল্প থেকে এবছরে কিন্তু একটা বড় প্রশ্ন আসবেই আসবে। তো ভাত গল্প থেকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে যে প্রশ্নগুলো পড়ে যাবে দেখে নাও, 3.1-এর দাগে আছে, বাদাটা বড় বাড়িতে থেকে যায় অচল হয়ে, কোন বাদার কথা বলা হয়েছে? সেই বাদাটা বড় বাড়িতে অচল হয়ে থেকে যায় কেন? এই প্রশ্নটা এবছরে ভাত গল্প থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তোমরা যারা টেস্ট পেপার একটু হলেও ঘেটে দেখেছো তারা কিন্তু টেস্ট পেপারের পাতায় পাতায় এই প্রশ্নটা দেখতে পেয়েছো। তাই সবথেকে বেশি গুরুত্ব দিয়ে ভাত গল্প থেকে শেষ মুহূর্তে এই প্রশ্নটা দেখে যাবে। এছাড়া তারপর দেখে নাও, ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে, তাকে বলতে কার কথা বলা হয়েছে? ফুটন্ত ভাতের গন্ধ তাকে কেন উতলা করে? এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, এবছরে ভালোভাবে পড়ে যাবে, এই প্রশ্নটাও কিন্তু আসার চান্স প্রবল। এছাড়া দাঁতগুলো বের করে সে কামাটের মতোই হিংস্র ভঙ্গি করে, কে কার প্রতি এরূপ আচরণ করেছিল? তার এরূপ আচরণের কারণ বিশ্লেষণ করো। এই প্রশ্নটাও মারাত্মক ইম্পর্টেন্ট, ভালোভাবে পড়ে যাবে, বাদ দেওয়া যাবেই না। এছাড়া অথবা দিয়ে আরেকটা, বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। বাদা কাকে বলে? উদ্দিষ্ট ব্যক্তির এরকম মনে হওয়ার কারণ কি? ভাত গল্প অবলম্বনে উৎসব নাইয়ার চরিত্র আলোচনা করো। তো ভাত গল্প থেকে 3.1-এর দাগে যে 5টা প্রশ্ন বা 4টা প্রশ্ন, যে 4টা প্রশ্ন তোমাদেরকে বলা হলো, এই 4টা প্রশ্ন তুমি যদি ভাত গল্প থেকে ভালোভাবে পড়ে যেতে পারো তাহলে আমার মনে হয় এখান থেকে তুমি যে কোনো একটা প্রশ্ন 100% কমন পাবে। কেননা এবছর ভাত গল্প থেকে প্রশ্ন আসবেই আসবে, আর ভাত গল্প থেকে সব থেকে এই 4টা প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ। তাই তোমরা যারা শেষ মুহূর্তে প্রিপারেশন নিচ্ছ তারা এই 4টা প্রশ্ন পড়ে যাও, 100% কে কি বলছে ইউটিউবে সেটা দেখে তোমার কোনো প্রয়োজন নেই, এই প্রশ্নগুলো দেখে যাও শেষ মুহূর্তে। তোমরা যারা কোনো গল্পই পড়তে চাও না তারা একটাই গল্প পড়ে যাও ভাত গল্প থেকে এই 4টা প্রশ্ন। তারা এই 4টা প্রশ্ন পড়লেই আমার মনে হয় এবছর একটা প্রশ্ন 100% কমন পাবে।
তাই তোমরা যারা প্রিপারেশন নিতে পারোনি, গল্প একটাই পড়ে যাও শেষ মুহূর্তে, ভাত গল্প থেকে এই চারটা প্রশ্ন যেগুলা বললাম। আর যারা তুলনামূলক ভালো স্টুডেন্ট, যারা কোনো রকমের রিস্ক নিতে চাও না, তারা পড়ে যাবে 3.2 এর দাগে। দেখে নাও, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি, কে কোন অপরাধের প্রায়শ্চিত্তের কথা বলেছেন, বক্তা নিজেকে অপরাধী বলে মনে করেছেন কেন? এই প্রশ্নটা তোমাদের কে বাঁচায় কে বাঁচে নামক গল্প থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা ভালোভাবে পড়ে যাবে। এছাড়া অথবা দিয়ে আরেকটা কে বাঁচায় কে বাঁচারই প্রশ্ন, ভুরিভোজটা অন্যায় কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই, বক্তা কে? এই বক্তব্যের মধ্যে বক্তার চরিত্রের কোন দিক আভাসিত হয়েছে? এই প্রশ্নটাও কিন্তু কে বাঁচায় কে বাঁচায় থেকে, কে বাঁচায় কে বাঁচায় থেকে মারাত্মক ইম্পর্টেন্ট, এই প্রশ্নটাও ভালোভাবে দেখে যাবে। এছাড়া অথবা দিয়ে একটা আর, তারপরেই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, অদ্ভুত দৃশ্যটি কি, অদ্ভুত দৃশ্য দেখার পর কোন ঘটনা ঘটলো? তো এটা তোমাদের ভারতবর্ষ নামক গল্প থেকে। তো তোমাদেরকে আমি বারবার বলছি, তোমরা যারা সারা বছরও কোনো প্রশ্নই পড়তে পারোনি, তারা 3.2 এর দাগের প্রশ্নগুলো না পড়লেও চলবে। তোমরা শেষ মুহূর্তে একটাই গল্প ভালোভাবে রেডি করে যাও, সেটা হলো ভাত গল্প। আর ভাত গল্প থেকে যে চারটা প্রশ্ন আমি উপরে বললাম, ওই চারটার মধ্যে তুমি 100% একটা প্রশ্ন কমন পাবে। সারা ইউটিউবে তোমাদের এমনভাবে সাজেশনে কেউ বলবে না। তাই বারবার বলা হচ্ছে, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। কেননা আমি তোমাদের শেষ মুহূর্তে প্রশ্নপত্রের আকারে বলে দেই যে কোন কোন প্রশ্নগুলো কোন দাগের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, আর পরীক্ষার পর মিলিয়ে দেখবে, বিকল্প হবে না, ওই দাগে ওই প্রশ্নগুলাই কমন পাবে। তাই বারবার বলা হচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যায় আর শেষ মুহূর্তে তুমি সেই ভিডিওগুলি দেখে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারো। তো চলো এরপরে দেখে নেব চারের দাগে। তোমরা প্রত্যেকে জানো চারের দাগে তোমাদের কবিতা অংশ থেকে পরীক্ষায় দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে কিন্তু করতে হবে। তো চারের দাগে বারবার বলছি, কবিতা অংশ থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে, এক্ষেত্রে প্রশ্নমান 5। তো দেখে নাও 4.1-এর দাগে আছে, ঘুমহীন তাদের চোখে হানা দেয়, কিসের ক্লান্ত দুঃস্বপ্ন, কাদের কথা বলা হয়েছে, তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? এই প্রশ্নটা তোমাদের মহুয়ার দেশ থেকে 4.1-এর দাগে আসার চান্স প্রবল প্রবল, কোনো রকমভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। মহুয়ার দেশ থেকেও আমার মনে হয় এবছরে একটা 5 নম্বরের বড় প্রশ্ন আসবেই, তাই এই প্রশ্নটা সবথেকে গুরুত্ব দিয়ে পড়বে। এছাড়া অথবা দিয়ে মহুয়ার দেশেরই প্রশ্ন, আমার ক্লান্তির উপর ঝরুক মহুয়া ফুল, নামুক মহুয়ার গন্ধ, আমার বলতে কার কথা বলা হয়েছে, এমন কামনার কারণ কি?
তো মহুয়ার দেশ থেকে প্রথমে তুমি যদি এই দুটি প্রশ্ন ভালোভাবে রেডি করে যেতে পারো, আমার মনে হয় একটা প্রশ্ন তুমি 100% কমন পাবেই পাবে। তাই সব থেকে গুরুত্ব দিয়ে মহুয়ার দেশ থেকে এই দুটো প্রশ্ন ভালোভাবে পড়ে যাও। এছাড়া একটা আর এক্সট্রা প্রশ্ন আছে, এটা তোমাদের ক্রন্দনরতা জননীর পাশে থেকে। তো দেখে নাও, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন, এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন? এই প্রশ্নটাও তোমাদের ক্রন্দনরতা জননী থেকে মারাত্মক ইম্পর্টেন্ট, ভালোভাবে পড়ে যাবে। এরপরে দেখে নেব 4.2 এর দাগে, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি, এই মন্তব্যটির মধ্য দিয়ে কবির কোন বিশেষ মনোভাবের প্রকাশ ঘটেছে তা আলোচনা করো। এই প্রশ্নটা তোমাদের ক্রন্দনরতা জননীর পাশে থেকে, এই প্রশ্নটাও ভালোভাবে পড়ে যাবে। এছাড়া অথবা দিয়ে আমার দরকার শুধু গাছ দেখা, বক্তাকে তার গাছ দেখা দরকার কেন, এই প্রশ্নটা তোমাদের আমি দেখি নামক কবিতা থেকে খুবই গুরুত্বপূর্ণ। বারবার বলছি, খুবই গুরুত্ব দিয়ে এই প্রশ্নগুলো পড়ে যাবে যেগুলা বলা হচ্ছে। এছাড়া অথবা দিয়ে শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, শহরের অসুখ কি, এই অসুখ নিরাময়ের জন্য কবি কি করতে বলেছেন, এই প্রশ্নটাও আমি দেখি থেকে ভালোভাবে পড়ে যাবে। তাই তোমরা যারা, তোমাদের বারবার বলছি এবছর কিন্তু মহুয়ার দেশ থেকে প্রশ্ন আসার চান্স প্রবল, তাই সবথেকে গুরুত্ব দিয়ে 4.1-এর দাগে যে দুটি প্রশ্ন বলা হচ্ছে, তো ওই দুটো প্রশ্ন সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যাবে। ঘুমিন তাদের চোখে হানা দেয়, আর অথবা দিয়ে আমার ক্লান্তির উপর ঝরুক মহুয়া ফুল, এই দুটার মধ্যে একটা প্রশ্ন তুমি কিন্তু কমন পেয়ে যেতে পারো। তো বারবার বলছি এই প্রশ্নগুলো ভালোভাবে দেখে যাবে, এগুলার মধ্যেই কমন পাবে। এরপরে দেখে নেবো 5-এর দাগে। তো 5-এর দাগে কি আছে, অনধিক 150 শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো 5-এর দাগে তোমাদের নাটক অংশ থেকে পরীক্ষায় দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো প্রথমে তোমাদের বিভাব নাটক থেকে যে প্রশ্নগুলো এবছরের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ দেখে নাও, 5.1-এর দাগে আছে, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না, জীবনকে উপলব্ধি করার জন্য বক্তা কি করেছিলেন, শেষে তার কিরূপ অভিজ্ঞতা হয়েছিল, এই প্রশ্নটা তোমাদের বিভাব নাটক থেকে এবছরে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। টেস্ট পেপারের পাতায় পাতায় এই প্রশ্নটা রয়েছে, ভালোভাবে পড়ে যেতেই হবে। এরপরে অথবা দিয়ে আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক, অভাবের চরিত্র বিভাব নাটকে কিভাবে প্রকাশ পেয়েছে লেখো, এটাও তোমাদের বিভাব নাটক থেকেই ভালোভাবে পড়ে যেতে হবে। এছাড়া অথবা দিয়ে আরেকটা, বিভাব কথাটির সাধারণ অর্থ কি, বিভাব নাটকের নামকরণ কতটা তাৎপর্যপূর্ণ আলোচনা করো। তো বিভাব নাটক থেকে তুমি যদি 5.1-এর দাগে এই তিনটা প্রশ্ন ভালোভাবে রেডি করে যেতে পারো, তাহলে আমার মনে হয় বিভাব নাটক থেকে এই তিনটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তুমি কিন্তু 100% কমন পাবে। কেননা এই প্রশ্নগুলাই ঘুরে ফিরে টেস্ট পেপারে বারবার দেখা যাচ্ছে। তাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, বিভাব নাটক থেকে এই তিনটা প্রশ্ন তোমরা সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যাও।
এরপরে 5.2 এর দাগে, 5.2 এর দাগে তোমাদের নানা রঙের দিন থেকে দুটো প্রশ্ন দেওয়া, সরি একটা প্রশ্ন দেওয়া থাকবে। তো এবছরের জন্য নানা রঙের দিন থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, নানা রঙের দিন থেকে ভালোভাবে পড়ে যাবে। শিল্পকে, তারপরে অথবা দিয়ে শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, নানা রঙের দিন নাটক অবলম্বনে মন্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে দেখে যাবে নানা রঙের দিন থেকে। এছাড়া অথবা দিয়ে আরেকটা, আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তিটি করেছেন, বক্তার এই উপলব্ধির কারণ ব্যাখ্যা করো। তো বন্ধুরা, তোমরা এই দুটো নাটকের মধ্যে একটা নাটক কিন্তু ভালোভাবে পড়ে যেতে পারো। দুটো নাটক পড়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, কিন্তু যে নাটকটা পড়বে সেখান থেকে প্রত্যেকটা প্রশ্নই পড়তে হবে, তাহলেই তোমাদের কিন্তু হয়ে যাবে। তাই আমি তোমাদেরকে বলবো, তোমরা বিভাব বা নানা রঙের দিন দুটো নাটকের মধ্যে একটা নাটক ভালোভাবে পড়ে যাও শেষ মুহূর্তে, কিন্তু যে নাটকটা পড়বে ওই নাটক থেকে একটু বেশি প্রশ্ন পড়ে রাখবে। আর আমি তোমাদের সামনে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তো তুলেই ধরলাম, এই প্রশ্নগুলো তোমাদেরকে কিন্তু পড়ে যেতেই হবে। এরপরে 6-এর দাগে অনধিক 150 শব্দে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো 6-এর দাগে তোমাদের আন্তর্জাতিক কবিতা বা ভারতীয় গল্প থেকে পরীক্ষায় দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্য থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো 6.1-এর দাগে তোমাদের ভারতীয় গল্প হিসেবে অলৌকিক থাকে, অলৌকিক থেকে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও। ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, সেটি কিভাবে থামানো হয়েছিল। এই প্রশ্নটা তোমাদের অলৌকিক নাটক থেকে এবছরে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কোনো রকমভাবে এই প্রশ্নটা বাদ দেবে না অলৌকিক থেকে। এছাড়া অথবা দিয়ে গল্পটা আমাদের স্কুলেও শোনানো হলো, গল্পটি কি, স্কুলে গল্পটা শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল, প্রশ্নটা মারাত্মক ইম্পর্টেন্ট, ভালোভাবে পড়ে যাবে। এছাড়া এই প্রশ্নটাই ঘুরিয়ে কিভাবে কিছুটা এভাবেও আসতে পারে, গল্পটা মনে পড়লেই হাসি পেত, কোন গল্প স্মরণ করে হাসি পেত, গল্পটা মনে পড়লে কেন হাসি পেত। তো উপরের অনুরূপ প্রশ্ন হিসেবে আমি দিয়ে রেখেছি, এই দুটা প্রশ্নই কিন্তু একই, উত্তর কিন্তু একই হবে, ভালোভাবে পড়ে যাবে। তাই 6.1-এর দাগে যে দুটো প্রশ্ন বললাম, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তুমি কিন্তু কমন পেয়ে যাবে। অলৌকিক নাটক থেকে তুমি যদি প্রথমের এই তিনটা প্রশ্ন যেগুলা বলা হলো, সরি দুটো প্রশ্ন দিয়ে রেখেছি, ঠিক হলো ট্রেনটা থামানো হবে আর গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, এই প্রশ্নটাই ঘুরে আসতে পারে, গল্পটা মনে পড়লেই হাসি পেত এভাবে। তো অলৌকিক নাটক থেকে এই দুটি প্রশ্ন যদি পড়ে যেতে পারো, পরীক্ষায় যে কোনো প্রশ্ন আসুক এই দুটো প্রশ্নের মধ্যেই আসবে। কেননা অলৌকিক নামক ভারতীয় গল্পটি কিন্তু খুবই সামান্য, মাত্র দুটি গল্প আছে। প্রথমে পাথর দিয়ে হাত দিয়ে পাথর থামিয়ে দেওয়ার গল্প, আর দ্বিতীয় আছে ট্রেনটিকে কিভাবে থামানো হলো সেটা। তো এই দুটা গল্পই ভালোভাবে রেডি করে যাও।
অলৌকিক থেকে দুটার মধ্যে, এই দুটো প্রশ্নের মধ্যে একটা 100% কমন পাবে। এরপরে 6.2 এর দাগে ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, একলাই নাকি? আলেকজান্ডারের পরিচয় দাও। এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি করতে চেয়েছেন, কি বলতে চেয়েছেন? এটা তোমাদের পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন নামক আন্তর্জাতিক কবিতা থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবছরে এই প্রশ্নটা। তোমাদের যেটা বললাম, ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, একলাই নাকি? আলেকজান্ডারের পরিচয় দাও, এই প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন, এটা সবথেকে গুরুত্ব দিয়ে পড়ে যাবে। এছাড়া অথবা দিয়ে পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা, পাতায় পাতায় কাদের জয় লেখা, জয়োৎসবের ভোজ যারা বানাতো তাদের প্রতি কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে, এটাও তোমাদের আন্তর্জাতিক কবিতা থেকেই ভালোভাবে পড়ে যাবে। এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন টেস্ট পেপারের পাতায় পাতায় রয়েছে। এছাড়া সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিলেন, এই প্রশ্নের মধ্যে কবি কি বলতে চেয়েছেন, এই প্রশ্নটাও মারাত্মক ইম্পর্টেন্ট, ভালোভাবে পড়ে যেতেই হবে আন্তর্জাতিক কবিতা থেকে। তো আমি এগুলার ক্ষেত্রেও বলে রাখি, তুমি যদি একটা মানে আন্তর্জাতিক কবিতা বা ভারতীয় গল্পের মধ্যে যে কোনো একটা পড়ে যাও শেষ মুহূর্তে, তো আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা অলৌকিক যদি ভালোভাবে পড়ে যাও, অলৌকিক নামক ভারতীয় গল্পটি, তাহলে ওই অলৌকিক নামক গল্পটি থেকে এই দুটা প্রশ্ন পড়ে গেলেই হবে। 6.1-এর দাগে যে দুটো প্রশ্ন আছে এই দুটো প্রশ্ন পড়ে গেলেই হবে। এই দুটো প্রশ্নের মধ্যে সমস্ত প্রশ্ন কিন্তু লুকিয়ে আছে। প্রশ্নটা যেভাবে ঘুরে আসুক উত্তর এই দুটো প্রশ্নের মধ্যেই কিন্তু হবে। তাই তোমাদেরকে আমি রিকমেন্ড করব তোমরা অলৌকিক নামক নাটকটি ভালোভাবে পড়ে যাও। আর যারা ভাবছো আন্তর্জাতিক কবিতা পড়বে তারা এই তিনটা প্রশ্ন একটু ভালোভাবে দেখে যাবে, এগুলার মধ্যেই কিন্তু কমন পাবে। এরপর 7-এর দাগে অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো 7-এর দাগে তোমাদের আমার বাংলা নামক একটা পূর্ণাঙ্গ গ্রন্থ আছে। তো আমার বাংলা নামক পূর্ণাঙ্গ গ্রন্থ থেকে পরীক্ষায় দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটা প্রশ্নের উত্তর করতে হবে। তো এক্ষেত্রে প্রশ্নমান 5 × 1 = 5 নম্বর। তো 7.1-এর দাগে তোমাদের এবছর বারবার বলছি হাত বাড়াও থেকে প্রশ্ন আসবেই আমার বাংলা থেকে। তাই এবছরে হাত বাড়াও থেকে তুমি যদি দুটো প্রশ্ন পড়ে যাও তাহলে কিন্তু একটা প্রশ্ন কমন পাওয়া সম্ভব। তো দেখে নাও 7.1-এর দাগে আছে সরু লিগলিকে, ওটা লিখলি হয়ে গেছে, প্রশ্নটা একটু বুঝে নেবে, প্রশ্নটা হয়ে যেত। সরু লিগলিকে আঙুল দিয়ে সেই সব খুনিদের সে শনাক্ত করেছে, কে শনাক্ত করেছে, কাদের কেন খুনি বলা হয়েছে, এই প্রশ্নটা তোমাদের হাত বাড়াও থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তাই কোনোরকমভাবে এই প্রশ্নটা বাদ দেবে না, একটাই পড়ে গেলে আমি মনে করি এবছর হাত বাড়াও থেকে এই প্রশ্নটাই কমন পাবে। এছাড়া একটা আরও প্রশ্ন হাত বাড়াও থেকে, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, লেখক কাকে কিভাবে কেন সাহায্য করতে বলেছেন, এই প্রশ্নটাও কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট। তো হাত বাড়াও থেকে এই দুটো প্রশ্ন পড়ে গেলে আমার মনে হয় এবছর একটা প্রশ্ন কমন পাবে, কেননা বিগত কয়েক বছর ধরে কিন্তু হাত বাড়াও নামক প্রবন্ধ থেকে কোনো প্রশ্নই আসেনি পরীক্ষায়। তাই এবছর কার্যত নিশ্চিত যে হাত বাড়াও থেকে প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবেই। আর আমার মনে হয় এই দুটো প্রশ্ন পড়ে গেলে একটা তুমি কিন্তু কমন পেয়ে যাবে 100%। এরপর 7.2 এর দাগে আরও একটা তোমাদের প্রবন্ধ আছে, সেটা হচ্ছে গারো পাহাড়ের নিচে। তো আমি তোমাদেরকে গারো পাহাড়ের নিচে আর হাত বাড়াও এই দুটোই ভালোভাবে পড়ে যেতে বলবো। তো দেখে নাও সবথেকে গুরুত্ব দিয়ে, কিন্তু হাতি বেগার আর চললো না, হাতি বেগার আইন কি, তা আর চললো না কেন? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ গারো পাহাড়ের নিচে থেকে। এছাড়া অথবা দিয়ে, তাই প্রজারা বিদ্রোহী হয়ে উঠল, প্রজারা বিদ্রোহী হয়ে উঠেছিল কেন, কে তাদের বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। এছাড়া একটা আরো পড়ে রাখবে, যেন রাবণের চিতা জ্বলছে তো জ্বলছেই, রাবণের চিতার মতো আগুন কারা কি উদ্দেশ্যে কোথায় জ্বালিয়েছিল, এই আগুন তাদের কিভাবে সাহায্য করে থাকে। তো এটাও কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট। 7.2 এর দাগে এগুলা এই তিনটা প্রশ্ন কিন্তু গারো পাহাড়ের নিচে থেকে, এই তিনটা প্রশ্ন গারো পাহাড়ের নিচে থেকে ভালোভাবে পড়ে গেলে তুমি একটা প্রশ্ন কমন পাবেই পাবে বলে আমি মনে করি। অনেকে তোমরা মেঘের গায়ে জেলখানা থেকেও প্রশ্ন পড়ছো, কিন্তু আমি তোমাদেরকে বলবো তোমরা যারা শেষ মুহূর্তে প্রিপারেশন নিচ্ছ, তোমরা আমার বাংলা নামক পূর্ণাঙ্গ গ্রন্থ থেকে গারো পাহাড়ের নিচে আর হাত বাড়াও থেকে প্রশ্ন পড়ে গেলেই হবে। তিনটা পড়ার কোনো দরকার নেই বলে আমার মনে হয়, কেননা এবছর হাত বাড়াও থেকে প্রশ্ন আসার চান্স প্রবল আছে। আর যদি নাও আসে তাহলে কিন্তু এই তোমাদের গারো পাহাড়ের নিচে থেকে প্রশ্ন আসবেই, আর এই তিনটার মধ্যে একটা তুমি কমন পাবে বলে আমি মনে করি। এরপরে আটের দাগে, তো আটের দাগে তোমাদের অনধিক 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো আর আটের দাগে তোমাদের ভাষা অংশ বা ব্যাকরণ পাঠ থেকে পরীক্ষায় তোমাদের দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো 8.1-এর দাগে দেখে নাও, বাক্য কাকে বলে, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের সংক্ষিপ্ত বিবরণ দাও। এই প্রশ্নটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভাষা অংশ থেকে, তাই কোনো রকমভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। একটাই পড়ে গেলে আমার মনে হয় একটাই কমন পাবে এরকম টাইপের এই প্রশ্নটা, কেননা শতকরা 95% স্কুলের টেস্ট পরীক্ষায় এই প্রশ্নটা কিন্তু কমন ছিল, তাই এই প্রশ্নটা ভালোভাবে দেখে যাবে। এরপরে অথবা দিয়ে রূপমূল কাকে বলে, রূপমূলের শ্রেণীবিভাগ করে প্রত্যেক ভাগের পরিচয় দাও। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। 8.1-এর দাগে যে দুটি প্রশ্ন আছে এই দুটি প্রশ্ন পড়ে গেলে একটা কমন পেয়ে যেতে পারো বলে আমার মনে হয়। এছাড়া 8.2-এর দাগে শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি কি কি, যে কোনো দুটি ধারা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট, এটাও পড়ে যেতেই হবে। এছাড়া অথবা দিয়ে প্রত্যয় কাকে বলে, উদাহরণসহ প্রত্যয়ের শ্রেণীবিভাগ করো। তো এখানে মানে আটের দাগে তোমাদের পরীক্ষায় ভাষা অংশ থেকে দুটো প্রশ্ন দেওয়া থাকবে। আর আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি, ভাষা অংশ থেকে তোমার যদি এই চারটা প্রশ্ন পড়া থাকে, তোমরা একদম লিখিত আকারে নিতে পারো আমার কাছে। এই চারটার মধ্যেই তুমি দুটো প্রশ্ন 100% কমন পাবে, আর দুটোর মধ্যে একটা প্রশ্নের উত্তর করতে হবে। যদি না আসে আমি পড়ানো ছেড়ে দেবো, এরকম টাইপের বলছি। সারা ইউটিউবে তোমাদেরকে এমনভাবে কেউ বলবে না বন্ধুরা, এতটা কনফিডেন্সের সাথে এই জন্যই বলা হয়, কেননা বিগত কয়েক বছর ধরে আমি কিন্তু উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের পড়িয়ে এসেছি, একবারও বিকল্প হয়নি, যেগুলাই দেই সেগুলাই আসে। তাই বারবার বলা হচ্ছে বন্ধুরা, কথাটার মানে কথাটায় বিশ্বাস রেখে এই প্রত্যেকটা প্রশ্ন যেগুলো বলা হচ্ছে ভালোভাবে রেডি করে যাও, তোমার পরীক্ষার রেজাল্ট ভালো হতে বাধ্য, বাধ্য, আমি বারবার বলছি। এরপরে দেখে নেব 8-এর দাগে, সরি এটা 9-এর দাগে হতো, তো টাইপিং মিসের কারণে এটা কিন্তু 8-এর দাগে হয়ে গেছে। তো এই প্রশ্নটা তোমাদের 9-এর দাগে দেখে নাও, অনধিক 150 শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তো বারবার বলছি এই প্রশ্নটা তোমাদের 9-এর দাগে থাকবে, আমি টাইপিং মিসের কারণে ভুল করে একটু 8-এর দাগেই করে দিয়েছি। তো দেখে নাও, অনধিক 150 শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তো 9-এর দাগে পরীক্ষায় তোমাদের শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস থেকে পরীক্ষায় তোমাদের 4টা প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্য থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রশ্নমান 5 × 2 = 10 নম্বর, তোমরা প্রত্যেকে জানো। তো দেখে নাও এবছরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি 8.1-এর দাগে আছে। বাংলা গানের ধারায় কাজী নজরুল ইসলামের অবদান আলোচনা করো। বাংলা গানের ধারা থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কাজী নজরুল ইসলামের অবদান। এছাড়া অথবা দিয়ে বাংলা গানের ধারায় অতুল প্রসাদ সেনের অবদান আলোচনা করো। বাংলা গানের ধারা থেকে এই দুটো প্রশ্ন পড়ে গেলে আমার মনে হয় এবছর একটা প্রশ্ন তুমি কিন্তু কমন পাবে। এরপর 8.2-এর দাগে তোমাদের শিল্পচর্চার ইতিহাস থেকে বা চিত্রকলার ইতিহাস থেকে যেগুলো পড়ে যাবে দেখে নাও। বাঙালির শিল্পচর্চায় যামিনী রায়ের অবদান আলোচনা করো। এই প্রশ্নটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। বিগত কয়েক বছর ধরে যামিনী রায়ের অবদান কিন্তু প্রতি বছর গুরুত্বপূর্ণ থাকে, একবারও আসেনি এই পর্যন্ত। তাই আমি তোমাদেরকে সবথেকে বেশি গুরুত্ব দিয়ে বাঙালির শিল্পচর্চায় বা বাঙালির চিত্রকলায় যামিনী রায়ের গুরুত্বটা সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে বলছি। এছাড়া অথবা দিয়ে পট শব্দের অর্থ কী, এই শিল্পটি সম্পর্কে আলোচনা করো। এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ চিত্রকলার ইতিহাস থেকে, ভালোভাবে পড়ে যাবে 8.2-এর দাগে যে দুটি প্রশ্ন বলা হলো। এরপর 8.3-এর দাগে চিকিৎসা বিজ্ঞানে ডক্টর কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এই প্রশ্নটা মারাত্মক ইম্পর্টেন্ট এবছর। বিজ্ঞান চর্চার ইতিহাস থেকে কোনোরকমভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় আসার চান্স প্রবল, কেননা বিভিন্ন টেস্ট পেপারের পাতায় পাতায় এই প্রশ্নটা দেখা যাচ্ছে। এছাড়া অথবা দিয়ে আরেকটা, বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে জগদীশচন্দ্র বসুর অবদান আলোচনা করো। তো বিজ্ঞান চর্চার ইতিহাস থেকে এই দুটি প্রশ্ন পড়া থাকলে তুমি একটা একটা প্রশ্ন 100% কমন পাবে। কে কি বলছে সেটা দেখে তোমার কোনো প্রয়োজন নেই। আজকের ভিডিওগুলো অনেক রিসার্চ করে এই প্রশ্নগুলা খুঁজে তোমাদের জন্য বের করা হয়েছে, এর বাইরে প্রশ্ন আসার চান্স খুবই কম। তাই কথাটায় একটু ট্রাস্ট রেখে প্রত্যেকটা প্রশ্ন পড়ে যাও, তোমাদের রেজাল্ট ভালো হতে বাধ্য। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে সাজেশনে কেউ বলবে না বলে আমি মনে করি। হয়তো ভিডিওতে আমি একটু বেশি কথা বলি, কিন্তু তোমরা যাতে সঠিক জিনিসটা বুঝতে পারো তার জন্যই কিন্তু এত কথা বলা হয়। আমি কিন্তু অন্যান্য চ্যানেলের মতো মানে মাধ্যমিকের বা একাদশ শ্রেণীর ভিডিও বানাতে পারি, সেগুলাতে কিন্তু ভিউজ অনেক পড়বে। কিন্তু তোমাদের যাতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা ভালো করাতে পারি তার জন্যই আমার এই প্রচেষ্টা। তাই বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা এই মুহূর্তে তোমাদের সাপোর্ট আমার একান্তভাবে প্রয়োজন। আর কয়েকটা দিন পরেই আমাদের চ্যানেল 100K গণ্ডি অতিক্রম করবে। এই মুহূর্তে তোমরা তোমাদের সাপোর্ট একান্তভাবে প্রয়োজন, তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরে দেখে নেব 8.4-এর দাগে। 8.4-এর দাগে তোমাদের ক্রীড়া সংস্কৃতির ইতিহাস থেকে রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে, এই খেলায় বাঙালির সাফল্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটাও মারাত্মক ইম্পর্টেন্ট ক্রীড়া সংস্কৃতির ইতিহাস থেকে। বিগত কয়েক বছর ধরেও এই প্রশ্নটা আসার চান্স থাকছে, একবারও আসেনি, তাই এবছর ভালোভাবে পড়ে যাবে। এছাড়া অথবা দিয়ে আরেকটা, বাংলা ও বাঙালির ফুটবল খেলা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এই প্রশ্নটা মারাত্মক ইম্পর্টেন্ট। এর আগের বার কিন্তু ক্রিকেট খেলা সম্পর্কে আসছিল, এবছর কিন্তু ফুটবল মারাত্মক ইম্পর্টেন্ট, ভালোভাবে দেখে যেতেই হবে। তো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের চিত্রকলার ইতিহাস থেকে, সরি, চলচ্চিত্রের ইতিহাস থেকে একটাও প্রশ্ন বললাম না। যারা চলচ্চিত্রের ইতিহাস থেকে পড়তে চাও তারা পড়ে রাখবে চলচ্চিত্রের ইতিহাসে মৃণাল সেনের অবদান এবছর ভালো গুরুত্বপূর্ণ। তবে আমার মনে হয় 8-এর দাগে আমি যে কয়েকটা প্রশ্ন বললাম, এই কয়েকটা প্রশ্ন তোমার যদি রেডি থাকে তুমি এখান থেকে 100% প্রশ্ন কমন পাবে, এর বাইরে প্রশ্ন যাওয়ার চান্স খুবই কম। এরপরেই দেখে নেব উচ্চ মাধ্যমিকের রচনার সাজেশন। তো আমি আমার প্রত্যেক স্টুডেন্টদেরকে কিন্তু জীবনীমূলক রচনাটাই করাই, আর জীবনীমূলক রচনার ক্ষেত্রে এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ রচনাগুলি হলো, দেখে নাও 1 নম্বরে মাইকেল মধুসূদন দত্ত। এবছরে এই প্রশ্নটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ রচনা থেকে, মানে যারা জীবনীমূলক রচনা করবে ভাবছো তারা মাইকেল মধুসূদন দত্ত রচনাটি ভালোভাবে পড়ে যাবে। এরপর দুয়ের দাগে জীবনানন্দ দাশ, এটাও কিন্তু মারাত্মক গুরুত্বপূর্ণ। এই দুটো কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে যারা জীবনীমূলক রচনা করবে ভাবছো। এছাড়াও ভালোভাবে পড়ে যেতে হবে তিনের দাগে রবীন্দ্রনাথ ঠাকুর, চারের দাগে কাজী নজরুল ইসলাম, এই দুটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথমের যে চারটি রচনা ভালোভাবে বলা হলো, এই চারটা রচনা তোমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে প্রথমে পড়ে যাবে। এই চারটা রচনা হয়ে যাওয়ার পরে তোমরা যে রচনাগুলি একটু হলেও প্র্যাকটিস করে যাবে সেগুলা হলো, দেখে নাও, রাজা রামমোহন রায়, শঙ্খ ঘোষ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, নীরেন্দ্রনাথ চক্রবর্তী। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি বাংলা বিষয়ের কোন কোন দাগে কোন কোন প্রশ্নগুলো থাকবে সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। আর তোমরা যারা সারা বছরও কিছুই পড়তে পারোনি, তোমরা যারা আজকের এই ভিডিওটি দেখলে আর আমার কথা মতো তুমি যদি প্রত্যেকটি প্রশ্ন এগুলার মধ্যে কমন মানে কমপ্লিট করে যেতে পারো, তাহলে তুমি ধরে নিতে পারো তোমার বাংলা পরীক্ষা ভালো হবেই হবে।
তাই বন্ধুরা বারবার বলা হচ্ছে সারা ইউটিউবে তোমাদেরকে এমনভাবে সাজেশনে কেউ বলবে না। তাই এইরকম আরও অন্যান্য গুরুত্বপূর্ণ সাবজেক্টের ভিডিওগুলি যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায় আর তুমি শেষ মুহূর্তে ওই প্রশ্নগুলি পড়ে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারো, তার জন্য অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আমার ভিডিওগুলি দেখে অনেকে ইউটিউবে কিন্তু আমার মতোই সাজেশনগুলো দিচ্ছে। তাই বারবার বলছি, আমি তোমাদের জন্য শুধুমাত্র একমাত্র একটাই চ্যানেল ইউটিউবে যে উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য শুধুমাত্র ভিডিও বানাই, সেটা হচ্ছে riyaj tutorial। তাই তোমাদের সাপোর্ট আমার একান্তভাবে প্রয়োজন। বারবার বলছি বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।